আপনারা আমরা পাস্ট পারফেক্ট tense পর্যন্ত গত ক্লাসে পড়াইছি, ঠিক না? এখন পড়াবো যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কি? অতীতে কোনো একটা সময় ধরে অতীতে কোনো একটা সময় ধরে কোনো কাজ করতেছিল যদি এরকম বুঝায়, বা কোনো ঘটনা ঘটতেছিল আর কি, যদি এরকম বুঝায়, তখন সেটা হবে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. মনে থাকবে? যেমন আমি যদি বলি যে গত এক সপ্তাহ ধরে, কি লিখলাম এখানে? গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল এক সপ্তাহ ধরে, ঠিক না? এটা কি বর্তমান না অতীত? অতীত না? এবং এটা সময় ধরে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কোন tense হবে এটা? Present sorry past perfect continuous tense হবে। অর্থাৎ আমরা কি করব? আমরা সাবজেক্ট লিখবো। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি? ভার্বের আগে সাবজেক্ট তো লিখবই, তারপর আমরা হ্যাড বিন লিখবো, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত করে ফর অথবা সিন্স লিখে সে সময়টা উল্লেখ করবো। বুঝতে পারছেন? তাহলে বলেন তো এই বাক্যের সাবজেক্টটা কি হবে? এখানে আসলে সরাসরি কোনো সাবজেক্ট নাই, কিন্তু বৃষ্টি হচ্ছিল এটা একটা ভার্ব, কেমন? তাহলে সাবজেক্ট আমরা কি ধরে নিব? ইট। ইট কি হ্যাড বিন কি হচ্ছে? তাহলে কি হবে? রেইনিং। কতদিন ধরে? এক সপ্তাহ ধরে। আমি তিন মাস যাবত অপেক্ষা করেছিলাম। আমি তিন মাস যাবত অপেক্ষা আমি তিন মাস যাবত অপেক্ষা করতেছিলাম। আর সেন্টেন্সটা একটু বড় করি কেমন, তোমার জন্য। এটা কোন tense হবে বাংলা দেখি বলেন তো?
প্রথমে বাংলা বাক্যটা দেখে আমাদেরকে বুঝতে হবে যে এই সেন্টেন্সটা আসলে কোন টেন্সে লিখবো, তারপর আমরা সেই টেন্সের স্ট্রাকচার অনুযায়ী সেটাকে কি করব। আমি তিন মাস যাবত অপেক্ষা করতেছিলাম তোমার জন্য। দেখেন, তিন মাস যাবত অপেক্ষা করতেছিলাম, অতীত না, তাহলে হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমি প্রথমে সাবজেক্ট লিখি, সাবজেক্ট কি? আই. অপেক্ষা করতেছিলাম, এবং যেহেতু সময় ধরে তার মানে এটা কি পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে সেক্ষেত্রে কি হবে? ভার্বের আগে বসবে হ্যাড বিন, আর ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হবে, ঠিক আছে? ভার্বের সাথে কি যুক্ত হবে? I had been waiting. অবজেক্টটা কি? কার জন্য? তোমার জন্য, ফর you. কতদিন যাবত? তাহলে যাবত থাকলে কি বলি? ফর থ্রি থ্রি মান্থস লিখতে হবে, এস যুক্ত করতে হবে, কেমন? কারণ এটা কি তিন প্লুরাল নাম্বার না, সেজন্য। তাহলে I had been waiting for you for কত মান্থ? Three months. মনে থাকবে? ইজি না বিষয়গুলা? তার মানে আমরা কি করব, ওই যে হ্যাড বিন লিখবো, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব, তাহলে সেটা কি হয়ে যাবে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। তাহলে দেখেন প্রেজেন্ট পারফেক্ট আর পাস্ট পারফেক্টের মধ্যে পার্থক্যটা কোথায়? ডিফারেন্স হচ্ছে এই যে ওইখানে থাকবে have been অথবা হ্যাজ বিন, আর এখানে হচ্ছে হ্যাড বিন। বুঝতে পারছেন? আপনারা কি কেবল লিখতে হবে এগুলা? শিটে কিন্তু আছে, শিট দিচ্ছি না, ওটা প্রিন্ট করে নেবেন অথবা লিখে নেবেন। এখন ফিউচারে আসে, ডাস্টার কি বললাম? আচ্ছা, ফিউচার tense অর্থটা কি কে বলতে পারবেন? ফিউচার tense অর্থ হচ্ছে ভবিষ্যৎ কাল। কাল মানে হচ্ছে সময়, তার মানে ভবিষ্যতের সময়। ফিউচার tense মানে কি? ভবিষ্যতের সময় বা ভবিষ্যৎকাল। অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা কাজ ঘটবে, যদি আমরা এরকম বলি, একদম সাধারণভাবে বলি, তখন সেটা হচ্ছে ফিউচার ইনডেফিনিট tense. কি? Future indefinite tense. এখন আমি যদি বলি যে আমি খাবো, I will eat, কি খাবো? আমি ভাত খাবো, I will eat rice. আমি খেলবো, I will play. আমি খেলবো, আমি কি খেলবো? আমি ক্রিকেট খেলবো, তাহলে I will play cricket.
অর্থাৎ ভার্বের আগে যদি উইল বা শেল থাকে তখন সেটাকে আমরা কি বলবো? Future indefinite tense. আর সেটার অর্থ হবে ভবিষ্যতে তুমি কাজ করবে এরকম। I will play cricket, I will play কি? ক্রিকেট। শুনেন, আমি ক্রিকেট কি খেলবো, যদি উইল বাদ দিই তাহলে হবে আমি ক্রিকেট খেলি। যদি প্লের সাথে ইডি যুক্ত করে ফার্স্ট ফর্ম বানিয়ে দিই তাহলে হবে আমি ক্রিকেট খেলেছিলাম। বুঝতে পারছেন? তাহলে আমি ক্রিকেট খেলবো, আমি ভাত খাবো। এখন দেখুন উইল বা শেল যদি যুক্ত হয় তাহলে কি হয়? এটা ভবিষ্যৎকে বোঝায়। কি বোঝাবে? এটা মনে রাখবেন। এখন শুনেন, আপনি উইল বা শেলের পরে এই ভার্বের সাথে কি এস অথবা ইএস, ইডি, আইএনজি কোনো কিছু কি যুক্ত করা সম্ভব? উইল বা শেলের পরে যদি ভার্ব থাকে তাহলে সেটার কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এই ভার্বের একদম মূল যে ফর্মটা অর্থাৎ বেস ফর্মটা বসবে। বুঝতে পারছেন? ভার্বের কি বসবে? বেস ফর্মটা বসবে, অর্থাৎ উইল বা শেলের পরে ভার্বের কোনো পরিবর্তন হবে না। কেন হবে না? উইল বা শেল কোন ভার্ব বলেন তো? মডেল অক্সিলারি ভার্ব না, এই জন্য এখানে কোনো পরিবর্তন হবে না। মডেল অক্সিলারি ভার্বের পরে কি পরিবর্তন হয়নি? আপনার মনে করেন যে রাইট ফর্ম অফ ভার্বে অথবা এক নঙ্গ থাকতে পারে, শূন্যস্থানের আগে উইল বা শেল আছে, তাহলে শূন্যস্থানের মধ্যে যে ভার্বটা বসবে সেটা কি কোনো পরিবর্তন হবে? হবে না। যদি সেটা কন্টিনিউয়াস অথবা পারফেক্ট হয়, সেক্ষেত্রে কন্টিনিউয়াস হলে কি হবে? ওই ভার্বের আগে বি লিখে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। বুঝতে পারছেন? আর পারফেক্ট হলে have have লিখে তারপরে ভার্বের কি লিখবে? ফার্স্ট পার্টিসিপল ফর্ম লিখবে। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সটা বুঝছেন? ভবিষ্যতে কোনো একটি কাজ চলতে থাকবে, ভবিষ্যতে কোনো একটি কাজ চলতে থাকবে যদি এরকম বোঝায়, সেক্ষেত্রে কি হবে? সেটা হবে ফিউচার কন্টিনিউয়াস tense. অর্থাৎ তার গঠনটা কি হবে? সাবজেক্ট অবজেক্ট সবই ঠিক থাকবে, শুধু ভার্বের আগে শেল বি অথবা উইল বির পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। ভার্বের সাথে কি আইএনজি যুক্ত হবে। তো আমরা কন্টিনিউয়াস টেন্সের কয়েকটা উদাহরণ দিই।
কি লিখলাম? আমি কাজটি আমি কাজটি করতে থাকবো, মানে হচ্ছে কোন একটি কাজ আমি ভবিষ্যতে মানে রানিং রাখবো আর কি, কাজটা কাজটা কি রাখবো? রানিং রাখবো। তাহলে এটা হচ্ছে কি ফিউচার কন্টিনিউয়াস। তাহলে আমি কি করবো? প্রথমে সাবজেক্টটা লিখবো। সাবজেক্ট কি? আই. কাজটি কিন্তু অবজেক্ট মূলত, আমি করতে থাকবো কাজটি, আমি করতে থাকবো কাজটি। তাহলে করতে থাকবো ইংরেজি কি? Will be বা শেল বি লিখি ভার্বের সাথে আইএনজি। করা ইংরেজি কি? ডু না? হ্যাঁ, করা ইংরেজি ডু। তাহলে করতে থাকবো ইংরেজি কি? Will be doing. খেতে থাকবো will be eating. খেতে খেতে। হাঁটতে থাকবো will be বা শেল বি কি? ওয়াকিং। তারপর হচ্ছে হাসতে থাকবো will be বা শেল বি লাফিং। মনে থাকবে? মানে পড়তে থাকবো, চলতে থাকবো যদি এরকম থাকে, দৌড়াতে থাকবো will be running যদি এরকম থাকে, তখন এটা will be বা শেল বি লিখে ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবেন, ঠিক আছে? আমি I will be doing, আমি করতে থাকবো কি কাজটি। তাহলে কাজটি ইংরেজি কি? The work. Work এখানে কোন পার্টস অফ স্পিচ বলেন তো? ওয়ার্ক এখানে কোন পার্টস অফ স্পিচ? এখানে নাউন। ওয়ার্ক তো তোমরা সাধারণত কি পড়ো, ভার্ব না? না, আসলে শব্দগুলো বাক্যে কোথায় বসতেছে সেটার উপর নির্ভর করবে এটা কোন পার্টস অফ স্পিচ। মনে থাকবে? শব্দগুলো বাক্যের কোন অংশে বসতেছে, কোথায় বসতেছে, কার আগে বা পরে বসতেছে, সেটার উপর নির্ভর করবে এটা কোন পার্টস অফ স্পিচ। এটা যেন মনে থাকে, কেমন? কোন ভার্বের সাথে আইএনজি যুক্ত করে যদি আমি বাক্যের প্রথমে লিখি সাবজেক্টের জায়গায়, তাহলে সেটা কি হবে? নাউন হয়ে যাবে। আমরা যেটাকে বলি জিরান্ড, ঠিক না? সেটা কি হবে? নাউন হবে। তাহলে এখানে ওয়ার্ক মূলত ভার্ব, কিন্তু এই বাক্যের জন্য ওয়ার্ক হচ্ছে নাউন। কারণ দেখেন দি এর পরে কি কখনো ভার্ব বসে? দি একটা কি আর্টিকেল না? আর্টিকেল কিসের পূর্বে বসে? নাউনের পূর্বে বসে। তাহলে দি এর পরে শব্দটা দিয়ে কিন্তু বাক্যটা শেষ, তার মানে এই শব্দটা অবশ্যই নাউন হবে। আমরা যদি বলি যে his work, his, দেখেন তো এখানে ওয়ার্কটা কি? জি না, হিজ কোন কেস বলেন তো? Possessive case. Possessive কেসের পরে সবসময় নাউন বসে। মাই, আওয়ার, দেয়ার, তারপর হচ্ছে his, her, এগুলো হচ্ছে কি পসেসিভ কেস। এগুলোর পরে সবসময় কি বসবে? এই শব্দগুলোর পরে নাউন বসবে। তুমি দেখো না, মাই, শুধু মাই বললে কি হয়, কিন্তু মাইয়ের পরে যদি একটা নাউন দিই তাহলে শব্দটা পরিপূর্ণ হয়। My school আমার স্কুল, my village আমার গ্রাম, ঠিক না? বা our village, শুধু আওয়ার বললে কিছু হয়? আমাদের, আমাদের কি, ঠিক না? সবাই কি ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা বুঝছেন? হ্যাঁ, এবার আসেন ফিউচার পারফেক্ট টেন্স। ওই যে পাস্ট পারফেক্টের মতো, কোনো একটা কাজের আগে কোনো একটা কাজ হবে অথবা কোনো একটা কাজের পরে আরেকটা কাজ হবে, যদি এরকম বোঝায় সেক্ষেত্রে ফিউচার ওই যে আগের কাজটা অথবা পরে বললে পরের কাজটা ফিউচার পারফেক্ট টেন্স হবে। তবে সেক্ষেত্রে যদি আগে বা পরে বলে তাহলে কয়টা ক্লজ হয় ওই বাক্যে? দুইটা। ধরো আগে বললে আগের ক্লজটা যদি ফিউচার পারফেক্ট টেন্স হয়, পরের ক্লজটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি হবে? Present indefinite tense. আমি একটা বাক্য বলি, সে পৌঁছানোর আগে আমি আসব, সে পৌঁছানোর আগে আমি আসব। এই বাক্যটা আগে আছে না? তাহলে একটা সে পৌঁছানোর আগে আমি আসবো, এখানে কয়টাই বাক্য? দুইটা অংশ না, দুইটা ক্লজ। এখন দেখুন ইংরেজিতে কি হবে, আমি আসবো আগে না, আগে আমি আসবো, এই যে আগের ইয়েটা আমরা আগে লিখবো, I I will will have come before he comes, sorry এটা হবে কি বিফোর he পৌঁছানো, তো তাহলে কি হবো, বুঝতে পারছেন? I will have come, আমি আসবো সে পৌঁছানোর আগে আমি আসবো। আচ্ছা আগে, তাহলে আগে কি, সে পৌঁছানোর আগে আমি আসবো, কোন একটা কাজের আগে আরেকটা, ঠিক আছে। তাহলে এই পৌঁছানোর আগে এই ঘটনাটা ঘটবে, ঠিক না? মানে যেটা আগে ঘটবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স, আর বাকি ক্লজটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। পরে হইলে একই রকম হবে, সে পৌঁছানোর পর আমি আসবো, তাহলে I will have come after he reaches.
বুঝতে পারছেন? তাহলে আগে বা পরে যদি বলে, একটা ঘটনার আগে বা একটা ঘটনার পরে যদি আরেকটা ঘটনা বা আরেকটা কাজ সংঘটিত হয়, তখন আগে বা পরে যে কাজটা হবে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট tense হবে, অর্থাৎ will have বা শেল have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, আর বাকি যে ক্লজটা থাকবে ওটা প্রেজেন্ট ইনডিফিনিট tense লিখবে। বুঝতে পারছেন? এখন আসুন আরেকটা কি বলবো, ফিউচার পারফেক্ট। আর কটা tense বাকি আছে? একটা, সেটা কি বলেন তো? Future perfect continuous tense. কি? Future perfect continuous. তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense এর বাংলায় আমরা কিভাবে বুঝবো, কোন ধরনের বাক্য? ভবিষ্যতে কোনো একটা সময় ধরে কোনো কাজ চলতে থাকবে, ভবিষ্যতে কোনো একটা সময় ধরে কোনো একটা কাজ চলতে থাকবে যদি এরকম বুঝায়, তখন সেক্ষেত্রে টেন্সটা কি হবে? ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। বাংলাতে একটা উদাহরণ বলেন, আপনারাই বলুন তো কি লিখলাম এখানে? তিন দিন ধরে, তিন দিন ধরে বৃষ্টি হতে থাকবে। তাহলে ভবিষ্যতের একটা সময় ধরে কোনো একটা কাজ চলতে থাকবে বা হতে থাকবে যদি বুঝায়, সেক্ষেত্রে কি হবে? Future perfect continuous tense. আমরা প্রথমে সাবজেক্ট লিখব, এখানে সাবজেক্টটা কি? কি দেখুন এটা কি তিন দিন ধরে, তার মানে পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে কি হইব? Will have been বা shall have been, will have been বা কি শেল have been. তাহলে it will have been কি হবে? বৃষ্টি। তাহলে ইংরেজি কি হবে? Raining. It will have been raining কদিন ধরে? For three. সবাই বুঝতে পারছেন এটা? ভবিষ্যতে কোনো একটা কাজ কোনো একটা সময় ধরে চলতে থাকবে বা হতে থাকলে বুঝলে কি হবে? Future perfect continuous. তাহলে কি লিখবো? প্রথমে সাবজেক্ট লিখবো, তারপর আমরা will have been বা শেল have been লিখে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। তিন দিন ধরে চলতে থাকবে, তো তিন দিন ধরে ইংরেজি পরে লিখতেছি, চলতে থাকবে will have been raining, বৃষ্টি বৃষ্টি হতে থাকবে, will have been raining for three days. তাহলে এরকম অন্যান্য বাক্য থাকলে লিখতে পারবেন? যদি আমাদের লেখার মধ্যে ফিউচার tense এর ব্যবহারগুলো খুব কম হয়, বেশিরভাগই পাস্ট tense এবং প্রেজেন্ট tense এর ব্যবহার হয়, ঠিক না? তাহলে ওইগুলাকে আমরা বেশি প্র্যাকটিস করতে হবে, ফিউচার tense আমরা প্র্যাকটিস করব। এখন থেকে বাংলা বাক্যগুলো যে লিখতে বলছি লিখছেন? বাংলা ডেইলি পাঁচটা করে বাক্য লিখতে চেষ্টা করবেন। আর ইংরেজি আপনি কি করবেন, দশটা করে মিনিমাম দশটা করে শব্দ শিখবেন, বাংলা সহ দশটা করে শব্দ শিখবেন। এখন এই শব্দগুলো কোথায় পাবেন বলেন তো?
আমরা দৈনিক কথা বলি না, প্রথমত হচ্ছে আমরা দৈনিক যে কথা বলি, এই কথা বলার সময় যে বাংলা শব্দগুলো ইউজ করি, যেগুলোর ইংরেজি আমরা জানি না, ওই শব্দগুলোকে আমরা আলাদা নোট করব, তারপরে ওইগুলোর ইংরেজি শিখবো। তাহলে আমরা কথা বলার সময় কিন্তু প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছি। আমি যদি বাংলা শব্দটার ইংরেজিটা না জানি, আমি কিভাবে প্র্যাকটিস করব? প্র্যাকটিসের জন্য আমাকে কি করতে হবে? বাংলা যে শব্দগুলো আমি ব্যবহার করি কথা বলার সময়, এগুলোর আগে ইংরেজি জানতে হবে। তারপরে যে কি কাজটা করব, তারপর হচ্ছে আমরা আমাদের ইংলিশ যে প্যাসেজ আছে, ওই প্যাসেজের মধ্যে দেখবেন নতুন অনেক প্যাসেজ আছে, অনেক শব্দ আনকমন, আপনি জীবনে শুনে নেন, এই শব্দগুলোর ইংরেজিটা শিখে ফেলবেন, বাংলাটা শিখে ফেলবেন। তাহলে আমাদের কি হবে, ভোকাবুলারি সাইডটা স্ট্রং হবে। ইংরেজি জানতে হলে বা এটা স্ট্রং হওয়া লাগবে। আপনারা এইগুলো কে কে বুঝেন নাই বলেন তো, এতক্ষণ যা বললাম বুঝছেন তো? এখন আমি আপনাদেরকে আরো কিছু বেসিক জিনিস পড়াবো।